সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও। আমরা এতদিন আলোচনা করেছি আসলে আমাদের ব্যক্তিকেন্দ্রিক ইনভেস্টিং নিয়ে, মানে আমরা আমাদের নিজেদের জন্য ইনভেস্টিংয়ের বিভিন্ন পলিসি নিয়ে আমরা আলোচনা করেছি। থাম্বনেল থেকে আপনারা হয়তো বুঝেছেন যে আজকের আলোচনাটি হবে আমাদের সন্তানদের নিয়ে, সন্তানদের ভবিষ্যৎ বিনির্মাণে আমরা ইনভেস্টিংটাকে কীভাবে কাজে লাগাতে পারি, এই কনসেপ্টটা নিয়ে একটু আলোচনা করব। তো সহজ কনসেপ্ট, আসলে ইনভেস্টিং ব্যাপারটাই কিন্তু সহজ এবং আপনাকে বুঝতে হবে যে রাতারাতি যেহেতু কিছু হয় না এবং কম্পাউন্ডিং হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার আসলে দশকের পর দশক প্রয়োজন হয় বাস্তবে। এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যত বড়ই ইনভেস্টর হন না কেন, মিনিংফুল কম্পাউন্ডিং বা আসল কম্পাউন্ডিং, রিয়েল কম্পাউন্ডিং করতে গেলে কিন্তু আপনাকে দশকের পর দশক সময় দিতেই হবে। যাই হোক, আমরা আজকে যে প্ল্যান করব সেটা হচ্ছে যে আমাদের সন্তানদের একদম নাবালক থেকে যখন তারা সাবালক হবে সেই সময়টুকু আমরা 18 বছর ধরেছি, যে 18 বছর তো একটা ছেলে মোটামুটি সাবালক হয়ে যায়, যদিও তখন সে আমাদের দেশে যে প্রেক্ষাপট তখন সে হয়তো সেভাবে ইনকাম করে না, কিন্তু এই সময়টাতে আমরা তার জন্য যদি অল্প অল্প করে এমন কোনো একটা কোম্পানির শেয়ার কালেক্ট করতে পারি যে কোম্পানিটা আমাকে এই যে দীর্ঘ একটা আমাদের ইনভেস্টিং জার্নি, এই জার্নিতে একটা কনসিস্টেন্সি দিবে তার প্রফিট বা তার আর্নিং সব কিছু মিলিয়ে, এবং যে কোম্পানিটি আসলে আমাদের চারপাশে আমরা তার প্রোডাক্টগুলো দেখব, যার কম্পিটিটিভ মোডস আছে, যেটা সহজেই হারিয়ে যাবে না, সহজে লস করবে না, এরকম কোম্পানি কিন্তু আমাদের শেয়ার বাজারে আছে। তো সেরকম একটি কোম্পানি আমরা আজকে নির্বাচন করব। আমরা যাব একটু পরে এক্সেল শিটে, আমরা দেখব যে আমরা 18 বছরে যদি আমরা একটা ইনভেস্টিং করতে পারি অল্প অল্প শেয়ার, প্রতি মাসে আমি 200 শেয়ার কিনবো, প্রতি মাসে আমি হয়তো 250টি শেয়ার কিনবো, কিংবা কোনো কোনো মাসে আমি 100টি শেয়ার কিনবো, কিন্তু কোন পদ্ধতিতে আমি আগাবো যাতে এটা আমার ফিনান্সিয়াল কোনো লোড তৈরি না করে, আমার জন্য বার্ডেন না হয়, এবং সাথে সাথে এটা আমার সন্তানের যেন ভবিষ্যতের একটা বড় অ্যাসেট তৈরি হয়, এই বিষয়টি আমাদের মাথায় থাকবে। আমরা আমাদের নিজেদের জন্য যখন ইনভেস্টিং করি তখন কিন্তু আমাদের নিজেদের ভিতরে একটা তাড়াহুড়া কাজ করে, অল্পতেই আমরা বড়লোক হতে চাই। কিন্তু একটা সন্তান তো রাতারাতি আসলে বড় হয় না, তাকে আমাদের তৈরি করতে হয় ধৈর্য নিয়ে। তো আপনি যখন আপনার প্রিয় সন্তানের জন্য কিছু একটা করবেন, আপনার ভিতরে কিন্তু একটা ভালো লাগা কাজ করবে যে না, ওর জন্য আমি কিছু একটা করছি। অনেকে ডিপিএস করেন, অনেকে হয়তো জমি কেনেন যার সামর্থ্য আছে, বা অনেকে গোল্ড কেনেন। তো সেরকমই শেয়ার বাজারেও কিন্তু আপনারা ইনভেস্টিং করতে পারেন, এবং এটা শুধু তাকে যে ফিনান্সিয়াল সাপোর্ট দেবে বিষয়টা এমন না, তার মস্তিষ্কে আপনি ফিনান্সিয়াল লিটারেসিটা ঢুকিয়ে দিতে পারবেন এবং ইনভেস্টিংয়ের মজাটা সে ছোটোবেলা থেকেই যখন আপনি দেখবেন শিখতে শিখতে বড় হবে, এবং একটা সময় গিয়ে আপনার হয়তো বয়স হয়ে যাবে কিন্তু সন্তান তো ইয়াং থাকবে, সে কিন্তু আরও বড় পরিসরে চিন্তাভাবনা করবে, আরও বড় পরিসরে ইনভেস্টিংয়ের ধারণা সে হয়তো নিজেদের ভিতরে তৈরি করতে পারবে, যেটা দেখতেও কিন্তু আপনার ভালো লাগবে।
চলুন আমরা এক্সেল শিটে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে হিসাব করে রেখেছি যাতে সময় বাঁচানো যায়। আমরা বাম পাশে এখানে আমরা 1 থেকে 18 বছর ধরেছি এবং আমার পরামর্শ থাকবে যে যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তারা যেন সন্তান জন্মদানের প্রথম মাস থেকেই ইনভেস্টিং শুরু করতে পারেন। এটা কিন্তু আপনার ভিতরে একটা ভালো লাগা দিবে যে জন্মের প্রথম মাস থেকেই আপনি তার জন্য কোনো কিছু ইনভেস্ট করছেন, কোনো একটা সম্পদ তৈরি করছেন। সে আমাদের শেয়ার মার্কেটে কয়েকটা ব্লু চিপ কোম্পানির মধ্যে ফার্মা সেক্টরের একটা কোম্পানি স্কয়ার, এটা নিয়ে কিন্তু কারো মধ্যে কোনো ডাউট নাই যেটা ভালো কোম্পানি না, এটা বিনিয়োগকারীদের টাকা লোপাট করে। হয়তো এই শেয়ারটির প্রাইসটা ওভাবে বাড়ে না, কিংবা এরা ডিভিডেন্ড যতটুকু আর্নিং করে তার সমস্তটাই তারা ডিভিডেন্ড পে আউট করে না, কিন্তু প্রতি বছরই কিন্তু এদের এনএভি বলেন, আরওই, আরওসিই কিংবা এদের ডিভিডেন্ড কিছুটা হলেও কিন্তু প্রতি বছরের তুলনায় পরের বছর তারা একটু বেশি দেওয়ার চেষ্টা করে। তো যে কোম্পানি আপনাকে একটা নিরাপত্তা দিবে, একটা ব্র্যান্ড ভ্যালু দিবে এবং প্রতি বছর অল্প অল্প করে আপনার আর্নিংটাকে বাড়াবে, এমন একটি কোম্পানি তো আপনার আসলে সন্তানের জন্য বেছে নেওয়া উচিত। এর বাইরে অনেক কোম্পানি আছে আপনাকে প্রচুর মুনাফা দিবে, কিন্তু সেই কোম্পানিগুলো সম্পর্কে কিন্তু আপনি হাইলি কনফিডেন্ট না। আপনি যেহেতু একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন, আপনার ক্ষেত্রে প্রধান লক্ষ্য বা প্রধান যে ক্রাইটেরিয়া সেটা হতে হবে যে একটা বিশ্বাসযোগ্য কোম্পানি, একটা ট্রাস্টেবল কোম্পানি। আর আপনি চাইবেন যে আপনার সন্তানের জন্য এমন একটি কোম্পানিতে বিনিয়োগ করতে যে কোম্পানিটির আসলে একটা হচ্ছে যে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও যেটা হালাল, আর একটা হচ্ছে যার ব্যবসা হচ্ছে সারা দেশব্যাপী বিস্তৃত এবং সবার কাছে সে সমাদৃত এবং এর কোনো সিজনাল বা সাইক্লিক্যাল কোনো বিজনেস না, সারা বছর ধরেই কিন্তু আসলে ওষুধ মানুষ খেয়ে থাকে। কম্পিটিটিভ মোডস আছে মার্কেটে, তার কিন্তু ডোমিনেন্স অন্যান্য কোম্পানির চেয়ে অনেক বেশি। আর ব্র্যান্ড ভ্যালু এবং ট্রাস্টওয়ার্দি, এই ব্যাপারটি হচ্ছে আমার কাছে ভালো লেগেছে। আর আমরা যেহেতু আহামরি প্রফিট চাচ্ছি না, আমরা চাচ্ছি যে একটা মিনিংফুল ইনভেস্টমেন্ট, সেক্ষেত্রে স্কোয়ারের বিকল্প কিন্তু এখন পর্যন্ত আমাদের শেয়ার মার্কেটে আর কোনো স্টক নেই বললেই চলে। অনেকে দ্বিমত করবেন, যার যার ব্যক্তিগত মতামত। তো আমরা দেখি যে প্রথম বছর আমরা যদি 200 শেয়ার কিনি, প্রথম বছরে আপনি 200টি শেয়ার কিনবেন, এটা কিন্তু খুব বড় বিগ ডিল না। এখন মাসে যদি আপনি 20টি করে শেয়ার কেনেন তাহলেও কিন্তু বছরে 240টি শেয়ার হয়। তো 240টা আমার দরকার নেই, আমি 200টি শেয়ার কিনবো এবং টার্গেট 200, প্রথম বছর থেকেই আমি আরও 10% শেয়ার বেশি কিনবো, মানে 220টি শেয়ার আমি কিনবো, এটা হচ্ছে আমার টার্গেট।
এবং এক বছরের ভিতরে আমি যখন কম পাবো শেয়ার প্রাইসটা, তখন মূলত হয়তো বেশি করে কিনবো যদি আমার হাতে টাকা থাকে। আর যদি আমি এত ঝামেলা না যেতে চাই, তাহলে কিন্তু প্রতি মাসে আমি 20টা 25টা যতটুকু আমার সামর্থ্য হয়, তাতে আপনার 4-5 হাজার টাকার বেশি লাগবে না। স্কোয়ারের যে দাম 220 টাকার আশেপাশে, তাতে কিন্তু আপনার 4-5 হাজার টাকার বেশি প্রয়োজন হবে না। তো প্রতি মাসে আপনি 20টি করে কিনতে পারেন, কিংবা বছরে আপনি 200টি বা 200, প্রথম বছর 220টি শেয়ার কিনতে পারেন। তো পরের বছর আপনি আরও 200টি শেয়ার কিনবেন এবং আগের বছরে 220টি শেয়ার মিলে 420টি শেয়ার হবে। তার 10% 42টি শেয়ার অতিরিক্ত আপনাকে কিনতে হবে ওই বছর। 462টি শেয়ার আপনার হবে দ্বিতীয় বছর শেষে। এখন এই যে 10% করে আপনি প্রতি বছর শেয়ার সংখ্যা বাড়াচ্ছেন, এটি কিন্তু আপনাকে একটা কম্পাউন্ডিং দিবে। না হলে আপনার 18 বছরে যদি আপনি 200 করে শেয়ার কেনেন, 3600 স্কোয়ারের শেয়ার হবে। কিন্তু এই 10% করে টপ আপ করার কারণে আপনি দেখেন 18 বছর শেষে আপনার কিন্তু 10,031টি শেয়ার জমা হচ্ছে পোর্টফোলিওতে। তো এটা অনেকে 5% করতে পারেন, অনেকে 10% করতে পারেন, যার যেটা সামর্থ্য। কিন্তু আমার পরামর্শ থাকবে যে আপনারা যে ধরনের এসআইপি করেন না কেন, কখনো প্লেন এসআইপি করবেন না। প্রতি বছর আগের বছরের তুলনায় কমপক্ষে 10 থেকে 20% বেশি শেয়ার সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কম্পাউন্ডিংটা খুব দ্রুত হবে এবং সম্পদের বৃদ্ধিটা আপনি নিজের চোখে দেখতে পাবেন। যাই হোক, তো এরকম করতে করতে আমরা 18 বছর শেষে আমার 9119টি শেয়ার হবে। ওই বছর যদি আমি আরও 10% শেয়ার সংগ্রহ করতে পারি, আমার 10,000 শেয়ার মানে একটা লক্ষ্য ফুলফিল হয়ে যায়। তো পরবর্তী যে সেলগুলো, এগুলো আমি কেন দেখিয়েছি, এটা দেখিয়েছি কারণ 18 বছর শেষে তো আপনার সন্তান সবেমাত্র সাবালক হয়েছে, এখনও সে কিন্তু চাকরি করার মতো অবস্থায় সে নেই। তো আপনি যদি আরও 6টা বছর, 6 বছর না, আরও 7 বছর, তার 25 বছর বয়স যখন সে কর্মক্ষেত্রে প্রবেশ করবে, ওই পর্যন্ত এসআইপিটা কন্টিনিউ করে যেতে পারেন। দেখেন 18 বছরে আপনার 10,000 শেয়ার জমা হয়েছে এবং এই পদ্ধতিটা যদি আপনি আরও 60টা বছর, মানে আপনার সন্তানের বয়স যখন 25 হবে ওই পর্যন্ত যদি আপনি এটা কন্টিনিউ করে যেতে পারেন, তখন পরবর্তী 7 বছরে আপনার কিন্তু ডাবলের বেশি শেয়ার পোর্টফোলিওতে জমা হচ্ছে। 10,000 ছিল, এখানে হচ্ছে 21,636টি। এখন এটা অনেকে বলবেন যে থিওরিটিক্যালি সহজ, প্র্যাকটিক্যালি জিনিসটা করা খুব বেশি কঠিন। এখন আপনি যদি জিনিসটাকে ভেঙে ভেঙে চিন্তা করেন, প্রতি মাসে আপনি 20টি স্কোয়ারের শেয়ার কিনবেন, 4 থেকে 5 হাজার টাকা বা তার কম লাগতে পারে। তো এইটা কি খুব বড় একটা বিগ ডিল আপনার প্রিয় সন্তানের জন্য?
অনেকে বলবেন এর চেয়ে ডিপিএস করতে পারি। হ্যাঁ, আপনি ডিপিএস করতে পারেন। আমার কথা হচ্ছে আপনি সম্পদ সংগ্রহ করেন। এখন আপনার যতগুলো ইনভেস্টিং আমাদের অপশন আছে আপনি সবগুলো যাচাই করেন, দেখেন কোনটায় বেশি হয়, আপনার সম্পদের গ্রোথটা কোনটায় বেশি হয়। প্রথম 18 বছরে আপনি 10,000 শেয়ার সংগ্রহ করতে পেরেছেন। একই পদ্ধতি ফলো করে পরবর্তী 7 বছরে মাত্র আপনি অর্ধেকেরও কম সময় আপনি এর ডাবল সংগ্রহ করেছেন। তো এরকম যদি আমি দেখাতে যাই, আপনার সম্পদ কিন্তু খুব অল্প সময় অনেক বেশি পরিমাণে জ্যামিতিক হারে বাড়তে থাকবে। এটাই হচ্ছে কম্পাউন্ডিং, চক্রবৃদ্ধি হারে। এবং এই যে দীর্ঘ জার্নিটা, এই সময়টা কিন্তু আপনি আপনার সন্তানকে একটা ইনভেস্টমেন্টের মধ্যে তার ব্রেনটাকে আপনি ট্রেন আপ করছেন প্রতি মুহূর্তে, প্রতি মাসে, যখন সে বোঝার মানে সক্ষম হয়েছে তখন থেকেই। এবং এই যে ডিভিডেন্ডগুলো আপনি এই 18 বছর বা আমি ধরি যে 25 বছর পর্যন্ত যে ডিভিডেন্ডগুলো পাবেন, এগুলোকে আপনি ইনভেস্টমেন্ট করতেও পারেন। যেহেতু 10% বাড়াতে আপনার আলাদা একটা কস্টিং যাচ্ছে প্রতি বছর, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন বা এটাকে আপনি এনজয়ও করতে পারেন। যেহেতু আপনার অ্যাক্টিভ ইনকাম থাকবে এবং আপনার নিজেরও হয়তো কিছু বিনিয়োগ থাকবে। এবং ডিভিডেন্ডের কথা যদি আসি, যে স্কোয়ার তো এখন 12 টাকা 11 টাকা এরকম ডিভিডেন্ড দিচ্ছে। তো আগামী 18 বছরে তার যদি ইপিএস আমরা ধরি, এটা যদি 60-70 টাকাও হয় এবং তার 40%ও যদি দেয়, আমরা ধরি যে 30 টাকা, তার 30 টাকা ইপিএস। তো 18 বছর পর 10,000 স্কোয়ারের শেয়ার 30 টাকা করে দিলেও তো 3 লাখ টাকা হয় মাসে, বছরে। তো একটা 18 বছরের ছেলের জন্য 3 লাখ টাকা, এটা কিন্তু তার যে পড়াশোনার খরচ বা অন্যান্য আনুষঙ্গিক খরচ, এটা কিন্তু একজন মধ্যবিত্ত ফ্যামিলি মানুষের জন্য এটা বড় একটা আশীর্বাদ 3 লাখ টাকা। এটা জাস্ট আমার ক্যালকুলেশন, 30 টাকার বেশিও তো দিতে পারে। 18 বছর ধরে তারা ব্যবসা করবে, এখন যদি তারা 12 টাকা দেয়, তো 1 টাকা করে যদি প্রতি বছর তাদের ইপিএস বাড়ে, তাইলেও তো 30 টাকা হয়। কথার কথা, এটা একদম এক্সাক্ট ফিগার না। আর স্কোয়ার মতো কোম্পানি প্রতি বছর তাদের কিন্তু ইপিএসটা 10% গ্রো অনায়াসে তারা করতে পারে। এখন হচ্ছে তাদের ডিভিডেন্ড পে আউট, তারা কত পার্সেন্ট ডিভিডেন্ড দিবে। আর এই যে দীর্ঘ জার্নি, এখানে কিন্তু আপনি দেখা যাবে কোনো বছর হয়তো বোনাস পেয়ে যাবেন স্কোয়ারের, তখন কিন্তু আপনার যে পোর্টফোলিও সেটা অনেক গুণ হয়ে যাবে, বা রাইট শেয়ার পেতে পারেন। অনেক কিছুই আপনার হবে যদি আপনি দীর্ঘদিন ধরে একটা ফান্ডামেন্টাল কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে যেতে পারেন। তো আপনারা এভাবে চিন্তা করেন, শুধু যে স্কোয়ারে করতে হবে এরকম না। কিন্তু আমি যতটুকু আমার জানাশোনা এর মধ্যে হচ্ছে আমার স্কোয়ার এই ধরনের বিনিয়োগের ক্ষেত্রে স্কোয়ার এবং ব্যাংকিং কিছু শেয়ার আছে যেগুলোতে স্কোয়ারের চেয়ে কিন্তু আপনি বেশি প্রফিট পাবেন। অনেকে ব্যাংকিং শেয়ারটাকে পছন্দ করেন না, যেহেতু এখানে ইন্টারেস্ট একটা ব্যাপার আছে। তো সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে স্কোয়ার একটা পারফেক্ট কোম্পানি আপনার সন্তানের জন্য। যদি এসআইপি আকারে অল্প অল্প করে প্রতি মাসে আপনি 20টা 30টা শেয়ার ক্রয় করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, এটা তাকে ভবিষ্যতে একজন স্বাবলম্বী মানুষ হিসাবে তো তৈরি করবেই, এবং তার পড়াশোনা, তার বিয়ে শাদী, ওভারঅল যে তার জীবনযাপন, এটার উপরে কিন্তু একটা বড় একটা প্রভাব তৈরি করবে আপনার এই মাসে মাত্র 4-5 হাজার টাকা বিনিয়োগের মাধ্যমে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো পরামর্শ থাকে আপনারা দিতে পারেন, বা আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আপনারা জানাতে পারেন। তো আজকে এতটুকুই। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।